তুমি জানবে না ঘুমের ওষুধ কেন বানিয়েছে। তুমি জানবে না আমি কেন রাত জাগি, আমি কেন ভরা ফলের মৌসুমে পুষ্টিহীনতায় ভুগি, আমি কেন খাবারে স্বাদ পাই না। আসলে এসব তুমি কোনোদিন জানতেও চাওনি আর জানতেও চাইবা না কখনো। তোমার বিরহে আমাকে দিয়েছে রাত জাগা পাখির বৈশিষ্ট্য, ফেরিওয়ালার মতো বড় বড় ওজনের দুঃখ মাথায় নিয়ে দেশে দেশে ঘুরে বেড়ানোর শক্তি। আরে আমি তো চাইতাম তুমি আমারে জানতে চাও আমার কি হয়েছে। আমি তো চাইতাম তুমি আমারে জানতে চাও আমি কি চাই। <laughs> আমি তো জানি এসব আমার চাওয়া শুধু বিলাসিতা, আরব মরুভূমির মধ্যে এক টুকরা সবুজ ঘাস খোঁজার মতো। আমি আরও কত কি না চাইতাম যা তুমি কখনো জানতে না, বুঝতে না। তুমি যখন এইসব বুঝবে, সব জানবে, তখন প্লিজ আমাকে খুঁজো না, আমাকে খুঁজে আর পাবে না।